প্রিয় দর্শক, চলেন আজকে আমরা আপনাদের চিড়িয়াখানা ঘুরে দেখাবো এবং জানাবো চিড়িয়াখানার ইতিহাস এবং বিভিন্ন প্রাণীদের তাদের আবাসস্থল, তারা কোত্থেকে এসেছে, কি খায়, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। উনিশশো ষাট সালে মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয় এবং উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন বর্তমান বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রায় পঁচাত্তর হেক্টর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি দুই হাজার একশো পঞ্চাশটি প্রাণী রয়েছে।
পঞ্চাশ টাকা পার পার্সন টিকিট দিয়ে আমরা সবাই ঢুকছি। তো আসলে আজকে আবহাওয়াটা দেখে বের হয়েছিলাম, গতকালকে মোটামুটি বৃষ্টি হয়েছে, আর আজকেও সকাল থেকে আবহাওয়াটা দেখলাম যে একটু মেঘলা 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 আবহাওয়া থাকার কারণে আশা করি ঘুরে টুরে মজা পাবো। আর আমাদের এমনিতে দেরি হয়ে গেছে, এখন প্রায় তিনটা, একদম জাস্ট তিনটায় আমরা ঢুকছি। তো বাম দিকেই একটা হরিণের খাঁচা, হরিণ বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়।
চিত্রল হরিণ, যা আমাদের কাছে চিত্রা হরিণ নামে বেশ পরিচিত, বৈজ্ঞানিক নাম অ্যাক্সেস অ্যাক্সেস। সম্ভবত উপমহাদেশীয় হরিণ প্রজাতিগুলির মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এই প্রাণী। এদের ইংরেজি নাম চিতাল বা চেতাল। নামটি এসেছে বাংলা চিত্রা বা চিত্রল থেকে, যার অর্থ ফোঁটা বা ছোপগুচ্ছ। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের বনাঞ্চলগুলি চিত্রা হরিণের স্থায়ী আবাসস্থল। ঘাস, গুল্ম আর গাছের পাতা চিত্রা হরিণের প্রধান খাদ্য।
বরাবর এই যে এরকম একটা ম্যাপ দেখবেন আপনারা,
এখানে কোথায় কোন প্রাণীগুলিকে রাখা আছে খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে, কারণ চিড়িয়াখানাটা তো বেশ বড়, প্রায় একশো ছিয়াশি দশমিক তেষট্টি একর জায়গা জুড়ে এই বিশাল চিড়িয়াখানা। সো এই ম্যাপটা দেখে আপনারা যদি প্ল্যান করে নেন যে কোথায় আপনারা কোন সাইডে ঘুরবেন, তাহলে আপনাদের জন্য অনেকটা ইজি হবে, নয়তো দেখা গেছে ঘুরে ফিরে আপনাদের এক জায়গায় থাকতে হবে।
এখানে হাতের ডান দিকে আসতেই মানে একদম সরাসরি আপনারা বানরের খাঁচা পেয়ে যাবেন। আর এই বানরের নাম হচ্ছে রেসাস বানর।
রিসাস বানর বা লাল বানর, যার ইংরেজি নাম রিসাস মানকি আর বৈজ্ঞানিক নাম মেকাকা মালাত্তা, প্রাচীন বিশ্বের বানর প্রজাতির মধ্যে সবচেয়ে পরিচিত বানর বিশেষ। লাল বানর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের প্রাদেশিক প্রাণী হিসেবে পরিচিত। মনস্তাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে লাল বানর জটিল মানসিক সক্ষমতার অধিকারী। বিচার, বুদ্ধি প্রয়োগ, সাধারণ নিয়মকানুন প্রতিপালন, তাদের নিজস্ব মানসিক রাজ্যে বিচরণ করতে সক্ষম। এমনকি তারা নিজস্ব সচেতনতায় পারদর্শীও হয়ে থাকে।
দিকে গেলে হচ্ছে সজারু, বাঘ, সিংহ, ভাল্লুক। তো আমরা এখন বাঘ মামাকে দেখতে যাব। আছে ওইটার মধ্যে সিংহ আছে। এই যে আমরা আফ্রিকা আফ্রিকা চলে এসেছি, আফ্রিকান সিংহ। কিন্তু এই খাঁচায় না, পরে খাঁচায় মনে হয়। আবুজার পরে খাঁচায় ওইটায় যাব। এই যে এইদিকে
বনের রাজা।
বনের রাজা লায়ন ঘুমাচ্ছে। আমি যতবারই চিড়িয়াখানায় আসছি এই লায়ন সবসময় দেখি ঘুমায়, মানে এরা এত আলসা হয়। আবার এদের নাম দিছে বনের রাজা, রাজা বললেই মনে হয় এত আলসা। এখানে হচ্ছে এটা আফ্রিকান সিংহ, ছেলেটার নাম হচ্ছে সুশান আর মেয়েটার নাম হচ্ছে লিলি।
সিংহ, যার বৈজ্ঞানিক নাম প্যানেথেরা লিও, ফেলিডি পরিবারের প্রাণী, যা প্যানেথেরা গণের চারটি বৃহৎ বিড়ালের মধ্যে আকারে এটির অবস্থান দ্বিতীয়। সিংহের মূলত দুটি উপপ্রজাতি বর্তমানে টিকে আছে, একটি হলো আফ্রিকান সিংহ, অপরটি হলো এশিয়ান সিংহ। আফ্রিকান সিংহ মোটামুটি আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পাওয়া গেলেও অল্প সংখ্যক ভারতীয় সিংহ শুধু ভারতের গিরি অভয়ারণ্যে পাওয়া যায়। সংখ্যাধিক্যের দরুন সিংহ বলতে তাই আফ্রিকান সিংহকেই বোঝানো হয়। সিংহ কখনো তাদের অঞ্চলে অন্য মাংসাশী প্রাণী ঢোকা পছন্দ করে না। তাদের একটি অঞ্চল প্রায় দুইশো ষাট বর্গ কিলোমিটার বা একশো বর্গ মাইল জুড়ে হয়ে থাকে। পুরুষ সিংহরা খুবই রাগী হয়, এরা এদের এলাকা রক্ষার্থে প্রয়োজনে সহিংস লড়াইও করে থাকে।
কত কাছে লায়ন, এটা ছেলে লায়নটা,
না ওইটা ছেলে।
এটা মেয়ে লায়ন, এটা মেয়ে লায়ন, হ্যাঁ ওই পিছনে এটা ছেলে লায়ন। বাঘ, সিংহ, ও রে সেই রে হাই, আপনার চেনে, আপনার চেনে মনে হয়, আপনার বাইকের আওয়াজ বুঝে গেছে গা। দুইজনেই। এই যে একদম কাছে চলে আসছে, একদম। This is the very first time যে আমি আজকে লায়ন দেখলাম, একদম ওরা হাঁটতাছে এই জায়গা দিয়ে। এর আগে যতবারই দেখছি আইসা দেখি যে ওরা সবসময় শুয়ে থাকতো। বাঁচাও, বাঘ আমার পা কামড় দিছে, বাঁচাও বাঁচাও, টাইগার পায়ে কামড় দিছে আমার, লায়ন পায়ে কামড় দিছে, বাঁচাও, যেও না তোমার কামড় দিব।
যা বাঁচাও আব্বুকে বাঁচাও, যাও যাও যাও, ধর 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 ধর। টাইগার না লায়ন?
ইয়া এটা কি বাঘের না আছে নাকি বাঘ? এখানে বাঘ নাই?
প্রাণী খুব কম
আছে, ওরা রেস্ট নিতেছে। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের এই যাবো, দেখো এই যে এদিক দিয়ে দেখো, দেখছো
কি করে
রয়্যাল বেঙ্গল টাইগারের এই দুইটাই কি স্ত্রী নাকি? জবা আর জুই।
বেঙ্গল টাইগার, যা আমাদের কাছে রয়্যাল বেঙ্গল টাইগার নামেই বেশি পরিচিত, প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস এটি হচ্ছে বৈজ্ঞানিক নাম। এটি বাঘের একটি বিশেষ উপপ্রজাতি। এটি সাধারণত দেখা যায় বাংলাদেশ ও ভারতে। এছাড়া নেপাল, ভুটান, মায়ানমার ও দক্ষিণ তিব্বতের কোনো কোনো অঞ্চলে এই প্রজাতির বাঘ দেখতে পাওয়া যায়। বাঘের উপপ্রজাতির মধ্যে বেঙ্গল টাইগারের সংখ্যাই সর্বাধিক। লেজসহ একটি নর বাঘের দৈর্ঘ্য দুশো দশ থেকে তিনশো দশ সেন্টিমিটার, যেখানে একটি মেয়ে বাঘের দৈর্ঘ্য দুশো চল্লিশ থেকে দুশো পঁয়ষট্টি সেন্টিমিটার হয়ে থাকে। একটি বেঙ্গল টাইগারের গর্জন প্রায় তিন কিলোমিটার দূর থেকেও শোনা যায়।
আর বাঘের খাঁচা পের হয়ে এতেই আপনারা বাম পাশে যা পাবেন হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মসজিদ, এটা অজুখানা। তো এখানে কিন্তু মহিলাদেরও নামাজের জায়গা আছে এবং ছেলেদেরও জায়গা আছে, which is very good. তো এই যে এখানে সাইনবোর্ড দেওয়াই আছে যে মহিলাদের নামাজের স্থান এইদিকে। আমরা এখন দেখব ইমু পাখি।
ইমু না উৎপাত ইমু।
এটা ইমু পাখি তো, এই যে ইমু পাখি।
এই দেখো বসার স্টাইলটা কেমন।
সো এই দেখো, হো হো,
বাবা হাত দিও না, কামড় দিবে।
হাত দিব না, কামড় দিবে? ঠিক আছে বাবা, হাত দিব না। এই দেখো কি সুন্দর করে বসে আছে।
ওখানে একটা দাঁড়ায় আছে আবার।
ওরে যে কি সুন্দর করে বসে আছে।
কি করতেছে?
ও বসে চিন্তা করতেছে এত মানুষ কোত্থেকে আসছে আমাদের দেখার জন্য। দেখো আমার দিকে কেমনে তাকাইছে ক্যামেরার দিকে। আবহাওয়াটা ভালো থাকার কারণে আজকে আমরা মোটামুটি ঘুরে মজা পাইতাছি। আজকে মেঘলা আবহাওয়া, আর এরকমটা দেখে বাসা থেকে বের হয়েছি। কত ইমু পাখি, সাদা ময়ূর, ওরে পেখম মেলছে তো, দেখছো? ও সেই
সুন্দর না?
ময়ূর, হ্যাঁ পেখম মেলছে, দেখছো?
একটা ডাকলে দি দশটা ডাকে।
সবগুলি ডাকে, দেখছো কি সুন্দর। ওরে সাদা মোটা কাজল দেখো, সেই
সাদা মোর দেখে না এর আগে।
সাদা মোটা অস্থির লাগতেছে। আচ্ছা
কাকা
পেখম মেলে বলো তো কোন ময়ূর, ছেলে না মেয়ে?
ছেলে
অনেকে গান গায় না যে নাচ ময়ূরী নাচ রে, তো ময়ূরী তো আর পেখম মেলে না যে নাচ ময়ূরী নাচ রে। হ্যাঁ বাংলা সিনেমার মধ্যে কয় না নাচ ময়ূরী নাচ রে পেখম মেলে নাচ, কিন্তু আসলে ময়ূরীরা কিন্তু পেখম মেলে না, মেলে হচ্ছে ছেলে ময়ূররা। মানে ওরা কি করে পেখম মেলে ওই মেয়েদেরকে আকৃষ্ট করা ই করে আর কি। তোমার ওই একটু ডেটিং টেটিং মারে মাইরা কি করে আর কি, কি করে এটাতে, হ্যাঁ লাইন মারে, টাঙ্কি মারে আর কি, টাঙ্কি টুঙ্কি মারে।
লাইন মারে লাইন।
তো ওই জায়গায় দেখো ওই যে আরেকটা ময়ূর টাঙ্কি মারতেছে জায়গায়, ওরে সেই লাগতেছে না? এখান থেকে দেখা যাচ্ছে
দেখো কি সুন্দর কালার। আয় আরেকটা
কি সুন্দর, দেখছো তো?
একটা
এটা ময়ূর পেখম মেলছে, আমাদের দেখাইতেছে বুঝছো ওরা যে আমরা কত সুন্দর। ডান্স করতেছে অনেক ময়ূর, এরা পেখম মেলে আমাদের স্বাগত জানাইতেছে। তো আমার কাছে মনে হয় এদের স্পেসটা যদি আরেকটু বড় দেওয়া যেত, খোলা জায়গা রাখা যেত বা বড় নেট করে দিত, তাহলে উঠতে পারতো, এগুলো দেখতে পারতাম। দেখছো কি সুন্দর আল্লাহর সৃষ্টি।
অনেক সুন্দর।
হ্যাঁ আল্লাহ কত রকমের প্রাণী বানাইছে। আমরা এখন চলে এসেছি আফ্রিকাতে। এই যে এদিকে এটা হচ্ছে জিরাফ আফ্রিকার। তো আমরা আফ্রিকা থেকে জিরাফ দেখব। তো সবাই উপরের দিকে উঠতেছে, দেখি আমি উপরের দিকে উঠে দেখি। এই জিনিসটা খুব সুন্দর করছে, কারণ উপর থেকে পুরোটা ভিউ দেখা যাবে।
এই যে আমরা আফ্রিকার জিরাফ।
জিরাফ একটি বন্যপ্রাণী। বনের বিশেষ বিশেষ জায়গায় এদেরকে দল বেঁধে চলাফেরা করতে দেখা যায়। জিরাফের গায়ে আঁকা বাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনোই একই রকম হয় না। জিরাফের প্রধান খাদ্য গাছের পাতা, বিশেষ করে একাশিয়া গাছের পাতা এদের কাছে খুব প্রিয়। যদিও এই গাছ বেশ উঁচু হয়, কিন্তু গলা লম্বার কারণে এরা সহজে সেই পাতা খেতে পারে। যে কারণে যে এলাকায় একাশিয়া গাছ বেশি দেখা যায় সেখানে এরা দল বেঁধে বসবাস করে। জিরাফের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা উটের মতো পানি না খেয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। স্বাভাবিকভাবে কাটানো সাত দিন জল না খেয়েও এরা থাকতে পারে।
আমরা মোটামুটি হাঁটতে হাঁটতে পুরো কাহিল। কাজল বলতেছে যে একটু বসো, বসে জিরাইনি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, বাতাবি নেবেও নাও। সবুজ শ্যামল এই বৃক্ষ পল্লবে ঘেরা এই চমৎকার চিড়িয়াখানা দিয়ে ঘুরতে ঘুরতে আপনাদের চোখে কিন্তু অসংখ্য কাঠবিড়ালি পড়বে, যারা কিনা এই গাছের এক গাছ থেকে আরেক গাছে ছুটে বেড়ায় এবং এই গাছ থেকেই তারা যে ফল হয় সেগুলিকে তারা খেয়ে থাকে। তাছাড়া মানুষের উচ্ছিষ্ট খাবারও তারা খেয়ে থাকে।
আমরা এখন সুদান, তো সুদানের প্রাণী আমরা এখন দেখব।
জেব্রা, ইংরেজি নাম জেব্রা, ইতালীয়, স্প্যানিশ বা পর্তুগিজ থেকে এসেছে। এর উৎপত্তি হতে পারে ল্যাটিন ইকুইফেরাসে, যার অর্থ বন্য ঘোড়া। চতুষ্পদ স্তন্যপায়ী যারা তাদের ডোরাকাটা দাগের জন্য স্বতন্ত্র ও পরিচিত। জেব্রা ডোরাকাটা এই নকশা প্রত্যেকের জন্য আলাদা হয়ে থাকে। এরা সামাজিক প্রাণী এবং এদের ছোট দল থেকে শুরু করে বড় পাল তৈরি করে ঘুরে বেড়ায়। ডোরার পাশাপাশি এদের ঘাড়ে কেশর সাদৃশ্য খাড়া চুল আছে। ঘোড়া বা গাদার মতো জেব্রাকে পোষ মানানো যায় না।
এশিয়ান হাতি। তো বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ থেকে এসব হাতি আনছে। কি ব্যাপার, তোমরা হাতি দেখতে দেখতে কি হরণ হয়ে গেছো? এলিফ্যান্ট তুমি দেখছো? ইয়া
এশিয়া হাতি, যা এশিয়াটিক হাতি নামেও পরিচিত, ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে এর বিস্তৃত। এরা তৃণভোজী হয়ে থাকে। প্রতিদিন প্রায় একশো পঞ্চাশ কেজি বা তিনশো তিরিশ পাউন্ড গাছপালা খায়। এই হাতির বিশেষত্ব হলো এরা পুরুষেরা একসাথে দলবদ্ধভাবে বা ব্যাচেলর গ্রুপ হিসেবে থাকে। প্রজননের সময় পুরুষ হাতিরা অস্থায়ীভাবে সঙ্গমের জন্য স্ত্রী দলে যোগ দেয়।
হচ্ছে হায়নার খাঁচা। হায়নাটা ও একদম ওই দূরে, এটা কিন্তু বিশাল বড় একটা হায়না,
হায়না এক ধরনের বন্য মাংসাশী প্রাণী। এশিয়া এবং আফ্রিকা মহাদেশে এদের দেখা যায়। হায়নাদের মাতৃতান্ত্রিক সমাজ। এক একটা দলে প্রায় আশি জন করে হায়না থাকে, একজন মাদি হায়নার নেতৃত্বে। শিকারের পরে একসাথে সবাই জড়ো হলে সবাই সবাইকে অভিনন্দন জানায়। মৃত পশু পাখিকে খাদ্য হিসাবে গ্রহণ করে, কখনো বা সগোত্র ও ভোজী। এরা অন্যান্য শীর্ষ শিকারীদেরও ভয় পায় না, বরঞ্চ তাদের শিকার করা খাবারও তারা ভাগ বসায়।
দেখতে বিশাল বড়। হ্যাঁ, আমরা ওই যে মানে টেলিভিশনের মধ্যে যখন দেখি না, তখন কিন্তু মানে এত বড় লাগে না। আসি এখানে একটা রেস্টুরেন্ট আছে, ইগল রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, রেস্ট নিতে পারেন। আবুজার ক্যাঙ্গারু দেখার লেগে অনেক পাগল ছিল।
ক্যাঙ্গারু আর লামা।
ও হচ্ছে ক্যাঙ্গারু, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড নিউ গিনি আর তাসমানিয়া, এই ক্যাঙ্গারুর বাস।
ক্যাঙ্গারু মাইক্রোপোডিডিয়া গোত্রের এক প্রকারের স্তন্যপায়ী প্রাণী। এদের কেবলমাত্র অস্ট্রেলিয়া ও প্রতিবেশী দেশগুলোতেই দেখতে পাওয়া যায়। এরা পিছনের দুই পায়ের উপরে ভর করে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারুরা অপহৃত বাচ্চা জন্ম দেয়। বাচ্চাগুলো মায়ের পেটেই বড় হয়ে থাকে। লাল ও ধূসর ক্যাঙ্গারু আকারে সবচেয়ে বড় হয়।
আমরা এখন আফ্রিকার গন্ডার দেখতে আসছি। এই যে দেখো গন্ডার আব্বু,
গন্ডার, যার ইংরেজি নাম হিনো, গন্ডারের দুটি প্রজাতির মধ্যে একটি আফ্রিকা মহাদেশে বাস করে। ইতিমধ্যেই বেশ কিছু গবেষণা থেকে জানা যায় একটি গন্ডারের স্মরণকাল এর স্থায়ী হলো তিন ঘন্টা। এর মানে হলো এরা তিন ঘন্টা আগে যা ঘটে গেছে তা তিন ঘন্টা পর ভুলে যায়।
এই যে দেখতে তখনই ভালো লাগে যদি ওরা অ্যাক্টিভ থাকে, আর অ্যাক্টিভ না থাকলে এক জায়গায় বসে থাকলে ওই প্রাণী দেখতে ভালো লাগে না। কচ্ছপ কাজল, কচ্ছপ কচ্ছপ।
জীবনে বহুবার কচ্ছপ দেখেছি বিভিন্ন পুকুরে বা বিভিন্ন জলাশয়ের উপরে। যখন এই কচ্ছপের কাছে যেতাম এরা টুপ করে এদের মাথাটা ভিতরে ঢুকে নিত, তারপরে আর এদের মুখটাকে আর দেখতে পেতাম না। কিন্তু এখানে এসে অনেকগুলি কচ্ছপ দেখলাম, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল।
এইদিকে উট পাখি, এত বড় একটা প্রাণী, বিশাল আকারের দেহ, বাট এদের আঙ্গুল দেখছো কয়টা?
একদম দুইটা,
দুইটা আঙ্গুল মাত্র।
এই দুইটা আপু আপু
ওরে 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 ওরে, কাছে পড়তেছে দেখো।
বনের রাজা সিংহ আর জলের রাজা বলেন তো কে? হ্যাঁ বন্ধুরা, জলের রাজা হচ্ছে এই কুমির। বহুবারই কুমির দেখেছি টেলিভিশনের মধ্যে। এরা খুব হিংস্র হয়ে থাকে। যখনই কোনো প্রাণী এদের সামনে আসে এটা খপাস করে ধরে ফেলে এবং খেয়ে ফেলে। এগুলি আসলে আমরা ডিসকভারি চ্যানেল এবং জিওগ্রাফিক চ্যানেলে কিন্তু দেখেছি। আজকে সরাসরি সামনাসামনি এই কুমিরকে দেখে আসলে কিছুটা ভয় ভয়ও লাগতেছিল যে এদের যদিও দেখতে এরা অনেকটা চুপচাপ বা তেমন নড়াচড়া করে না, কিন্তু এরা কিন্তু মারাত্মক হিংস্র হয়ে থাকে।
ঘামাই টামাই গেছি, একটু মুখ ধুই। কথায় আছে যে বনের মধ্যে সন্ধ্যা হঠাৎ করে নেমে আসে। তো আমরা এখন তো চলে যাচ্ছি, যাওয়ার পথেই মাত্র বাজে পাঁচটা, কিন্তু চারিদিক একদম কিরম নিস্তব্ধ হয়ে গেছে। হ্যাঁ, চারিদিকে কি পরিমাণ গাছ, মানে গহীন একদম জঙ্গলের ভিতর দিয়ে, বনের ভিতর দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। তো সবচেয়ে বেশি ভাল লাগছে যে গতবার যখন আমরা আসছিলাম খুবই ময়লা ছিল, ব্যাড স্মেল আসতো, বাট এবারকার কিন্তু অনেক সিমসাম এবং পরিষ্কার, অনেক পরিষ্কার, গন্ধ টন্ধ তেমন নাই।
পরিষ্কার
সো এটা আমাদের কাছে অনেক ভাল লাগছে। সো আজকের জার্নিটা এমনি ক্লান্ত লাগছে,
দেশটা তো আমাদের না, আমরা যদি সুন্দর করে রাখি তাহলে দেশটাও সুন্দর থাকবে।
অবশ্যই সুন্দর থাকবে। সো ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।